আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীম অন্যায় করতো। এই এবং বিএনপি দুই দলই হচ্ছে অত্যাচারী এবং দুই দলই আপনার দলীয়করণ করে, দুর্নীতি করে। যখন 5 বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে, ওরে বাবারে 5 বছর পর অন্য দল ক্ষমতা আসবে, আমার বিচার হতে পারে, এই জন্য একটা ভয় থাকে দেখি।
তার মানে জনগণের মতামত প্রফেসর আসিফ নজরুল আপনিও জানেন না। আপনি যেহেতু জানেন না, তাহলে সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দরের দৃশ্যের সঙ্গে বাংলাদেশের তুলনায় আপনার মাথায় কেন এলো? সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞা আপনার কাছে কি? আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানেই আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমানবন্দরের মতো করে চলে যাওয়া কিনা?
ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য, খুবই ব্রিলিয়ান্ট প্রশ্ন। দেখেন, আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজারভার, রাইট? এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। আমি 1985 সন থেকে সাংবাদিকতা করি। আমি শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ, বাংলাদেশে কোনো নেতা নেত্রী নাই যাদের আমি ইন্টারভিউ নেইনি। আমি যখন ছাত্র তখন আমি বিচিত্রা কাভার স্টোরি করতাম। এটা তো একটু ইন্ডিকেট করে যে আমার একটা পলিটিক্যাল ম্যাচুরিটি আছে, ঠিক না? নাহলে আমি ছাত্র অবস্থাতে বিচিত্রা মতো পত্রিকায় কাভার স্টোরি করতাম কেন? তো এখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে, এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে অ্যান্টি এনকামবেন্সি। যারা ক্ষমতায় থাকে 4 বছর 5 বছর, যেহেতু সবাই অত্যাচার করে দুর্নীতি করে, তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায়, ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে। আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলগুলোতে যখন ফেয়ার ইলেকশন দেখতাম, যখন দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় নাই, প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাসীন রাজনৈতিক দল যারা ছিল তারা পরাজিত হয়েছে because of anti incumbency factor. এটা শুধু বাংলাদেশ না, পৃথিবীর বহু দেশে কাজ করে। এখন আমি যে ধারণা করি বা আমি যে মনে করি আগামী নির্বাচন হলে, আমি কিন্তু আমার স্ট্যাটাসের উত্তরে যাচ্ছি না, কারণ এটা অনেক অনেক বেশি কন্ট্রোভার্সি তৈরি করবে। আমি শুধু বলতে চাচ্ছি কি, আমার যদি আপনি অ্যান্টিসিপেশন করেন তাহলে আমার মনে হয় যে সামনে নির্বাচনে অ্যান্টি এনকামবেন্সি অনেক বেশি কাজ করার কথা, because Awami League 3 term ধরে ক্ষমতা আছে, তাহলে অ্যান্টি এনকামবেন্সি নর্মাল যতটুকু থাকে তার 3 গুণ থাকার কথা, এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে গত কয়েক বছরে এই যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, একতরফা শাসন বলেন, একদলীয় শাসন বলেন, রাষ্ট্রকে করায়ত্ত করা বলেন, যেহেতু তারা প্রায় 13-14 বছর যাবত আছে, এটা আরো অনেক বেশি হয়েছে, ঠিক আছে। আবার হয়েছে কি, গত নির্বাচনে ভোট দিতে না পেরে, এই যেমন গোলাম রহমান স্যার অনেক কিছু বলেছেন, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেছে, জনগণ তো ভোট দিতে পারে নাই, ভোট কিন্তু দেখেছে ভোট হয়ে গেছে। বহু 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 আপনার অবজারভেশন এটা আসছে, এবং বিবিসির অবজারভেশনও যখন আসছে, জি জি জি
কিন্তু প্রফেসর আসিফ নজরুল, আমি যদি একটু আপনার এন্টি ইনকামবেন্সিতে একটু থাকতে চাই, এন্টি ইনকামবেন্সি থিওরি তো আসলে ভারতের ক্ষেত্রে খাটে নাই।
জি
আমি যে দেশে থাকতেছি সেই জার্মানিতে একজন ক্ষমতায় ছিলেন 16 বছর ধরে।
জি
এরকম বহু দেশ আছে যেখানে আসলে এন্টি ইনকামবেন্সি খাটেও না, বরং উল্টাটা ঘটে।
জি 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 জি, শিওর,
আমেরিকাতে একটা টার্ম প্রেসিডেন্ট হলে পরপর দুই টার্ম প্রেসিডেন্ট হওয়াটাই দস্তুর। অনেকদিন পরে ডোনাল্ড ট্রাম্প আসলে দ্বিতীয়বার নির্বাচিত হইতে পারেন নাই।
জি, sure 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 sure
তো এই anti incumbency theory তো আসলে সবসময় খাটে না। আমার প্রশ্নটা প্রফেসর নজরুল, আপনি যদি একটু অন্যভাবে না নেন, আপনার এই স্ট্যাটাসটা কি আপনার মানে পলিটিক্যাল ম্যাচুরিটির প্রকাশ, নাকি আপনার উইশফুল থিংকিং?
sure, জি,
আপনি চান আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাক, বা আপনার মতো করে সুষ্ঠু নির্বাচনের এক ধরনের মানে কি বলবো, <chuckles> এক ধরনের সুষ্ঠু নির্বাচন আপনার মতে এরকম যাতে আওয়ামী লীগ চলে গেলে আপনি এটা সুষ্ঠু নির্বাচন হলো।
নো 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 নো। আচ্ছা, আমি, আচ্ছা ফাইন, আমি আপনি একটু ব্যাখ্যা করি। প্রথমে অ্যান্টি ইনকামবেন্সি ব্যাখ্যা করি।
জি জি
অ্যান্টি ইনকামবেন্সি আপনার যদি বাংলাদেশের কনটেক্সটে দেখেন, বাংলাদেশ সবসময় হয়েছে।
হুম
বাংলাদেশের কনটেক্সট আমার জন্য বেশি ইম্পর্টেন্ট। আর সেকেন্ড হচ্ছে অ্যান্টি ইনকামবেন্সি যে হয় না, আপনি তো নিজেই বললেন যে আমেরিকায় দুই টার্মের পর চলে যায়, তো বাংলাদেশে তো তিন টার্ম হয়ে যাচ্ছে।
হুম
আমেরিকায় তো দুই টার্মের পর আপনি দেখবেন রিপাবলিকান পার্টি দুই বা ডেমোক্রেটিক পার্টি দুই টার্মের বেশি থাকা ভেরি টাফ, ভেরি রেয়ার।
হুম হুম হুম
সারা পৃথিবীতে দুই টার্ম হয়তো, আপনি মার্কেলেরটা তো এক্সেপশনাল ঘটনা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আপনি কি লাস্ট নির্বাচনে ইলেক্টেড হয়ে আসছেন? এখন আপনি যদি বলেন যে আমার ভিতর কেন ক্ষোভ বা অসন্তুষ্টি, আমি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জঘন্য দুইটা ইলেকশন দেখেছি 2014 সনে, 18 সনে। 18 সনের নির্বাচনে কি হয়েছে আপনি বোধহয় দেশে ছিলেন, আপনি দেখেন প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য নির্বাচন কমিশনাররা যখন বলেন যে আর রাতের নির্বাচন করা হবে না বা রাতের নির্বাচন আমরা করতে দিব না, তারাও স্বীকার করে দেন রাতের নির্বাচন হয়েছে।
রাইট।
ফলে এত ক্ষোভ মানুষের, এটার সাথে আপনি কি ভারতে কি 2018 সনের নির্বাচন হয়েছে, ভারতে কি 2014 সনের নির্বাচন হয়েছে? ওইভাবে যদি মোদি থাকতো তো ওইখানেও অ্যান্টি ইনকামবেন্সি অনেক বেশি হয়ে যেত। এবং আপনি এখন দেখেন ভারতে তো মোটামুটি ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়, আপনি কি অ্যান্টি ইনকামবেন্সি ভারতে দেখতে পাচ্ছেন না? শুধু কি আমরা সেন্ট্রাল ইলেকশন দেখবো? আপনি রাজ্য সরকারগুলোর ইলেকশনে দেখতে পাচ্ছেন না? অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটার প্রকাশ। আরেকটা কথা হচ্ছে কি, আমি কি চাই, আমি আপনাকে অত্যন্ত ফ্র্যাঙ্ক বলি, 2018 সনে তৃতীয় মাত্রাতে নির্বাচনে 2 সপ্তাহ আগে আমি টকশো করেছিলাম, রেকর্ড আছে, আমি চ্যালেঞ্জ করছি। সেখানে আমি বলেছিলাম যে আমি চাই, আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা 2018 সনে যেন সুষ্ঠু নির্বাচন হয়ে আওয়ামী লীগ জিতে আসে। কারণ আমি চেয়েছিলাম উন্নয়নের ধারাবাহিকতা থাকুক জনগণের ম্যান্ডেট নিয়ে। আমি বলেছিলাম আমার সেকেন্ড চয়েস হচ্ছে জনগণের ভোট নিয়ে যেন বিএনপি জিতে আসে। আমি বলেছিলাম আমার ওয়ার্স্ট চয়েস, যেটা আমি কোনোভাবেই চাই না, সেটা হচ্ছে কারচুপি করে আওয়ামী লীগ বা বিএনপি জিতে আসুক, এটা হচ্ছে আমি কোনোভাবেই চাই না।
হুম হুম
যেহেতু আমার ওয়ার্স্ট চয়েস যেটা আমি কোনোভাবেই চাই না হয়েছে, সভাপতি আমি প্রচন্ডভাবে চাই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক। আমি আবার আপনাকে বলি, ফ্রি এবং ফেয়ার ইলেকশন হয়ে যদি আওয়ামী লীগ ইলেক্টেড হয়ে আসে সামনের ইলেকশনে, অবশ্যই বাংলাদেশের জন্য সেটা ভালো হবে।
না না, প্রফেসর আসিফ নজরুল, এটি আপনি আসলে প্রফেসর আসিফ নজরুল এটি আসলে আপনি অনেকবার বলেছেন, আপনি তৃতীয় মাত্রায় বলেছেন, আমার মনে আছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আজকের বাংলাদেশেও আপনি কাছাকাছি কথা বলেছেন, আমার সাথে ব্যক্তিগত আলাপচারিতাও আপনি এই কথা বলেছেন, কিন্তু সেইটি অনেকটা সমান্তরাল রেখা অসীম বিন্দুতে গিয়ে মিলিত হওয়ার মতো কিনা, যে কারণ আপনি জানেন যে সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ নির্বাচন আসবে না, সুতরাং আপনার চাওয়াটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন।
কিন্তু যদি তারা আবারও কারচুপি করে, জি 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 জি, আপনি কিভাবে জানেন? তাহলে আপনি কিভাবে জানেন?
<laughs> না,
আচ্ছা, আমি আপনাকে বলি, আচ্ছা let's be very Frank, আমি বিশ্বাস করি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সামনের নির্বাচনে পরাজিত হবে।
জি, রাইট।
আমার বিশ্বাসটা ভুল হতে পারে।
হুম।
এখন আমার বিশ্বাস কারেক্ট কি ইনকারেক্ট এটা ম্যাটার করে না, সবচেয়ে বেশি ম্যাটার করে আমাদের সংবিধান, আমাদের দেশের আইন, আমাদের দেশের গণতন্ত্রের আকাঙ্ক্ষা, আমাদের স্বাধীনতার চেতনা।
হুম।
সেখানে বলা হয়েছে জনগণের ভোটাধিকার সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আর্টিকেল 7 দেখেন, সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম।
বঙ্গবন্ধুর আপনি দেখেন, আমার আর্টিকেলে আমি লিখেছি, বঙ্গবন্ধু আপনার 73 সনে বলছেন যে যে জিতে আসবে সে ক্ষমতায় থাকবে।
রাইট।
আপনি দেশের সংবিধানকে লঙ্ঘন করতে পারবেন না, সেটা হচ্ছে আমার মূল কথা। আরেকটা কথা কি জানেন, আমি আজকে আপনাকে বলে দেই, 2018 সনে যদি সুষ্ঠু নির্বাচন হতো আমি মনে করি বিএনপি জিততো। 2014 সনে জিতে তো আওয়ামী লীগ তো চিরতরে ক্ষমতাহীন থাকতো না। 2014 সনে বিএনপি আসলে 2018-তে আবার আওয়ামী লীগ আসতো, একবার বা একবার চেঞ্জ হতো।
হুম, হুম।
আমি এই তত্ত্বাবধায়ক সরকার ধারাবাহিকতা এটা দেখেছি।
না কিন্তু
এখন আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, খালেদ আমি একটু প্লিজ বলি ভাই, আমি কেন এটা চাই?
জি, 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 জি।
আমি কেন এটা চাই? কারণ আওয়ামী লীগ বিএনপি দুই দলই হচ্ছে অত্যাচারী এবং দুই দলই আপনার দলীয়করণ করে, দুর্নীতি করে।
হুম।
যখন 5 বছর বছর ক্ষমতা চেঞ্জ হয় তখন তাদের মধ্যে একটা ফিয়ার কাজ করে, ওরে বাবারে 5 বছর পর অন্য দল ক্ষমতা আসবে, আমার বিচার হতে পারে। এই জন্য একটা ভয় থাকে, দেখি তো ভয় থাকে যেহেতু, তাই জন্য তারা সীমিত কুশাসন করে, একটু রেখে রেখে করে।
রাইট। জবাবদিহি।
শুধুমাত্র এই কারণে আমি এটা চাই, না হলে তারা অসীম একটা নৈরাজ্যবাদী এবং অসীম কর্তৃত্ব দেখা, অসীম অন্যায় করে। আজকে যদি বিএনপি এইভাবে ক্ষমতা থাকতো অবশ্যই বিএনপি অসীম অন্যায় করতো। এই জন্য আমি চাই 5 বছর পর পর ক্ষমতা চেঞ্জ হয়, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক।
আপনাকে ধন্যবাদ প্রফেসর আসিফ নজরুল।